রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে, শুকায়নি হৃদয়ের ক্ষত। 28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে, শুকায়নি হৃদয়ের ক্ষত। 28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে। বৈঠা লগি হাতে পিশাচের উল্লাস, জালিমেরা অট্ট হাসে। হায়নার আঘাতে পিচ ঢালা রাজপথ, শিপনে রক্তে ভাসে। বৈঠা লগি হাতে পিশাচের উল্লাস, জালিমেরা অট্ট হাসে। হায়নার আঘাতে পিচ ঢালা রাজপথ, শিপনে রক্তে ভাসে। ফয়সাল মুজাহিদ মরেনি ওরা শহীদ, ফয়সাল মুজাহিদ মরেনি ওরা শহীদ, জান্নাতি ফুলের মতো। অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে, শুকায়নি হৃদয়ের ক্ষত। 28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে। মাছুমের সাথীরা গুমরে কাঁদে আজ, কে দেবে তাদের সান্ত্বনা? বিরহ ব্যথার দুঃখের পাহাড়, বেড়ে যায় হৃদয়ের যাতনা। মাছুমের সাথীরা গুমরে কাঁদে আজ, কে দেবে তাদের সান্ত্বনা? বিরহ ব্যথার দুঃখের পাহাড়, বেড়ে যায় হৃদয়ের যাতনা। শাহাদাত যাদের দু চোখের স্বপ্ন, শাহাদাত যাদের দু চোখের স্বপ্ন, তারা তো নিবেদিত। অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে, শুকায়নি হৃদয়ের ক্ষত। 28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত। রক্তের দাগ গুলো শুকিয়ে গেছে, শুকায়নি হৃদয়ের ক্ষত। 28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত।
28শে অক্টোবর মন পাখি কেঁদে মরে, অশ্রু ঝরে অবিরত। আসসালামু আলাইকুম।